বাংলাদেশের বিপক্ষে t20 series হারের পর তৃতীয় ম্যাচে পাকিস্তানের জয়কে যেন পাত্তা দিতে চাচ্ছেন না পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। কামরান আকমাল বললেন, তৃতীয় ম্যাচে বাংলাদেশের দুর্বলতার জন্যই যেন পাকিস্তান জিতেছে, পাকিস্তানের নিজের কৃতিত্বে নয়। তৃতীয় ম্যাচে টসে হেরে আগে ব্যাট করে পাকিস্তান। বাংলাদেশ দল এই ম্যাচে একাদশে পরিবর্তন আনে 5, অর্থাৎ প্রায় অর্ধেক দলই পরিবর্তন। পাকিস্তানও দুই পরিবর্তন নিয়ে খেলে এবং সুযোগ পেয়েই ওপেনার সাহিবজাদা ফারহান ম্যাচ সেরা হন। পাকিস্তান সংগ্রহ করে 178 রান। খোঁচা দিয়ে কামরান বলেন, পাকিস্তান হোয়াইট ওয়াশ হবে ভেবেছিলাম। নিজের ইউটিউব চ্যানেলে ম্যাচ বিশ্লেষণ করে কামরান বলেন, তৃতীয় ম্যাচ পাকিস্তান জিতল, মনে হলো যেন বাংলাদেশ সুযোগ দিয়েছে পাকিস্তানকে। কারণ প্রথম ম্যাচে পাকিস্তান 110 রানে অল আউট, দ্বিতীয় ম্যাচে 133 রান করতে পারল না। ভেবেছিলাম পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে বাংলাদেশ, কিন্তু মনে হলো বাংলাদেশ বলছে আমাদের যা করা তা তো করেই ফেলেছি, সিরিজ জিতেছি, এখন সাইড বেঞ্চে বসে থাকা ছেলেদের খেলার সুযোগ দেই। এছাড়াও পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় বাংলাদেশের প্রশংসা করেছেন ভারতের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। তিনি বলেন, বাংলাদেশ সিরিজটা ভালোভাবেই শেষ করেছে। প্রথম দুই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে বাংলাদেশ, পাকিস্তানকে ম্যাচে টিকতে দেয়নি। তৃতীয় ম্যাচে বাংলাদেশের ব্যাটিং কলাপস করেছে, যেখানে ব্যাটাররা ভালো করতে পারেনি। অবশ্যই বাংলাদেশকে সিরিজ জয়ের অভিনন্দন।